কোনো এক সময় এক জঙ্গলে পশু পাখিরা একসাথে মিলেমিশে থাকত। সেই জঙ্গলে একটা কালো কাক ছিল, সে ছাড়া আর কোনো কাক সেই জঙ্গলে ছিল না। সেখানে খরগোশের একটা বাচ্চাও ছিল যে কাকের সাথে খুব ঝগড়া করত। একদিন ওদের দুজনের মধ্যে কিছু একটা নিয়ে খুব ঝগড়া হয়, আর তাতে খরগোশের বাচ্চা কাককে খুব পচা কথা বলে, তোমার গায়ের রং খুব কালো, তারপরেও আমরা তোমাকে দয়া করে এই জঙ্গলে থাকতে দিচ্ছি। তোমার মতো কালো ভূতকে জঙ্গলে কেন কোথাও থাকতে দেওয়া উচিত না। খরগোশের বাচ্চার কথা শুনে কাক মনে খুব কষ্ট পায়, কিন্তু তবুও সে চুপ করে থাকে আর মনে মনে ভাবতে থাকে, আমি কি সত্যি সত্যি কাল ভূত? আমি কি দেখতে সত্যিই খুব কুৎসিত? তাহলে আমার এখানে থাকাটাই উচিত না। আমি যেহেতু সবার থেকে আলাদা, তাহলে আমার উচিত এই জঙ্গল ছেড়ে চলে যাওয়া। পরদিন কাক খাবারের খোঁজে বের হয় আর খরগোশের ছানার ওসব কথা ভাবতে থাকে। ভাবতে ভাবতে সে নিজের জঙ্গল থেকে আরেক জঙ্গলে চলে আসে। সন্ধ্যা হয়ে এসেছে, সে নিজের বাড়িতে ফিরতে পারছিল না, সে খুব ভয় পাচ্ছিল। কেননা এই প্রথমবার সে তার বাসা থেকে অনেক দূরে চলে এসেছে। সে একটা গাছের ডাল দেখে আর সেখানে গিয়ে বসে আর সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালে যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে গাছের নিচে একটা শিয়াল দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখছে। কিছুক্ষণ তারা একে অন্যের সাথে কথা বলে আর দুজনের সাথে বন্ধুত্ব হয়ে যায়। কাক ভাবে ভালোই হলো, এখন থেকে তার জীবনে একটা বন্ধু হলো, বাকি জীবনটাও খুব খুশি খুশি কাটাতে পারবে। কিন্তু এক সপ্তাহ পর কাক বুঝতে পারে শিয়াল বন্ধুত্ব এমনি এমনি করেনি, লোভে করেছে। শিয়াল ভেবেছিল কাক এদিক ওদিক যাবে, শিকার ধরে আনবে আর শিয়ালকে তা খেতে দেবে। এক সপ্তাহ পর যখন বুঝতে পারে শিয়াল বন্ধুত্বের নাটক করছে, আসলে বন্ধুত্ব নিজের স্বার্থের জন্য করেছে, কাকের মন আবার খারাপ হয়ে যায় আর ভাবে যেখানে আমাকে কেউ আপন করে নেবে সেখানে থাকব, আমার এখন এখান থেকে চলে যাওয়া উচিত। দুঃখী কাক আবারও উঠতে শুরু করে আর উঠতে উঠতে অনেক দূরে চলে যায়। দুই দিন দুই রাত ধরে সে এক বন থেকে অন্য বনে উঠতে থাকে। তারপর এক জায়গায় ক্লান্ত হয়ে বসে পড়ে। এবার সে যে গাছে বসে সেখানে একটা পাখির বাসা ছিল। পাখিটা যখন বুঝতে পারে যে অচেনা পাখি এসেছে তখন সে বাইরে এসে বলে, পথিক মনে হচ্ছে। তখন কাক বলে, হ্যাঁ, আমি যায়াবর পথিক, একটু কিছু খেতে দেবে? সে আরও বলে, শোনো, আমার থেকে কোনো উপকারের আশায় আমাকে খাবার দিও না। সে পাখি বলে, কি যা তা বলছো, তোমার কাছে আমার কি উপকারের আশা আছে? নিজেই তো গৃহহীন হয়ে ঘুরে বেড়াচ্ছ, খাবার চেয়ে খাচ্ছ, তার উপর আবার এত কথা বলছো।
ওই দেখো সামনে গাছ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে ফল খেয়ে নাও। এবার কাকের আরও কষ্ট হয়, সে নিজের গায়ের রঙের কারণে নিজের জঙ্গল ছেড়ে এসেছে, তারপর যেখানে গিয়েছিল শেয়াল তাকে দিয়ে স্বার্থ উদ্ধার করেছিল, তাই এখন সেখানে এসেছে, কিন্তু পাখি তার সাথে এমন ব্যবহার করছে অচেনা বলে বেচারা কাকের ওর বাড়ির কথা মনে পড়ছিল। কিন্তু খরগোশের কথা মনে পড়ে যায়, যদি কাক জঙ্গলে ফিরে যায় তাহলে খরগোশ ওকে আবারও কালো ভূত বলবে, মন খারাপ হবে। কাক খাবার খেয়ে উঠতে শুরু করে। উঠতে উঠতে এক নদীর ধারে গিয়ে পৌঁছায়। সামনে নদীতে রাজহাঁস ভেসে বেড়াচ্ছিল। কাক যখন ওদের দেখে তখন দেখতেই থাকে এত সাদা, এত সুন্দর, সারাদিন রাজহাঁসগুলো পানিতে থাকে। কাক সারাদিন ধরে দেখছিল যে রাজহাঁসগুলো কিছুক্ষণ পরপর নিজের পাখাগুলো পানিতে ঘষছিল। 2-3 দিন ধরে সাঁতার কাটাই দেখছিল আর মনে মনে ভাবল যে সারাদিন বসে থাকে আর নিজেদের ঘষতে থাকে বলে এরা এত সাদা, যদি আমার গায়ের রং পরিষ্কার করতে হয় তাহলে রাজহাঁসের মতো আমার শরীরও ঘষতে হবে, সারাদিন পানিতে থাকতে হবে। কিন্তু এটা ছিল কাকের ভুল ধারণা, কারণ ওর কালো রং ছিল ওর পালকের যা ঘষলে ওঠার ছিল না, আর রাজহাঁস বা হাঁসের প্রকৃতি হল সারাদিন পানিতে থাকার, আর কাকের স্বভাব হল আকাশে ওড়ার। কাকের কিছু একটা করার পরিকল্পনা ছিল। পরদিন সকাল সকাল ও পানিতে নেমে পড়ে। অনেক কষ্টে নিজের নাকটা বাইরে রেখে ও পানিতে ডুব দিতে থাকে, আবার বাইরে বেরিয়ে আসে। বিকাল পর্যন্ত এভাবেই চলতে থাকল। তারপর ওপরে উঠে নিজের ডানার দিকে তাকিয়ে দেখে কিছুই হয়নি, বরং ভিজে গিয়ে আরও কালো হয়ে গেছে। শুধু তাই না, যেই সন্ধে হয় অমনি থরথর করে কাঁপতে শুরু করে। সারাদিন পানিতে থাকার কারণে ওর জ্বর হয়। অনেক কষ্টে এক গাছের ডালে গিয়ে বসে সে এক সপ্তাহ ধরে অসুস্থ থাকে আর ভাবতে থাকে, আমি কি ভুল করেছি খুঁজে পাচ্ছি না। পানিতে থেকে তো হাঁসগুলো এত সাদা হয়ে গেছে, আর আমি পানিতে গিয়ে আরও কালো, আরও অসুস্থ হয়ে পড়লাম। হঠাৎ করে তার মনে হলো, আরে আমি পানিতে গিয়ে তো ডানাগুলো ঘষিনি। এক সপ্তাহ পর যখন ওর জ্বর ঠিক হয়ে যায় তখন সে আরেকবার চেষ্টা করার কথা ভাবে, আবার গিয়ে নদীতে নামে। নদীর ধারে অনেক ছোট ছোট পাথর ছিল। একবার পানিতে ডুব দেয় আর পাশে থাকা পাথরে ডানাটা ঘষতে থাকে। অনেকক্ষণ ধরে এসব করার কারণে ওর একটু একটু ব্যথা করছিল। কিছুক্ষণ পর দেখে ওর শরীর থেকে রক্ত বের হচ্ছে। এবার শুধু জ্বরই হয়নি, সারা শরীরে ব্যথা হয়েছিল, শরীর ছিলেও গেছিল। এত কষ্ট হচ্ছিল যে উড়ে গিয়ে গাছের ডালে বসতে পারেনি, যেখানে ও বাসা বানিয়েছিল। ব্যথায় যখন কাতরাচ্ছিল তখন দেখে একটা কচ্ছপ তার দিকে আসছে। কাক জানত না যে কচ্ছপ অনেকদিন ধরে তার এসব কারসাজি লক্ষ্য করছিল। সেই দিন থেকে যেদিন থেকে এই নদীর ধারে এসেছে কচ্ছপের অনেক বয়স হয়েছে, তাই সে বুঝদার ছিল। সে কাকের কাছে গিয়ে বলে, অনেক দিন ধরে তোমাকে দেখছি, কেন তুমি এসব উল্টোপাল্টা কাজ করছো?
আমি সব বুঝতে পারছি, এত বয়স হয়েছে তাই সব বুঝি। তুমি তোমার রং নিয়ে খুশি না, তাই তো? নাকি? এই শুনে কাক জোরে জোরে কাঁদতে শুরু করে আর বলে যে আমি একটা জঙ্গলে থাকতাম, কিন্তু একটা খরগোশের ছানা আমাকে কাল ভূত বলা শুরু করে। তারপর থেকে আমি ভাবতে শুরু করি যে আমি কুৎসিত। এই ভেবে সে জঙ্গল ছেড়ে দিই। তারপর সেই জঙ্গল থেকে আরেক জঙ্গলে যায়, কিন্তু সেখানেও আমি শান্তি পাই না। তারপর শেষে এই জঙ্গলে আসি। তারপর আমি নদীতে হাঁসগুলোকে দেখি আর ওদের দেখে শিখি সারাদিন নদীতে থাকলে আর ডানা ঘষলে হয়তো আমিও সাদা হতে পারব। কচ্ছপ বলল, যদি জীবনে সুখী হতে চাও তাহলে নিজের উপর বিশ্বাস রাখ। যদি লোকের কথায় নিজের জীবন বদলানোর চেষ্টা করো তাহলে কখনো সুখী হতে পারবে না। কাক বলে, তা তো বুঝলাম, কিন্তু আপনাকে কি কেউ কখনো এভাবে অপমানজনক কথা বলেছিল? যদি বলে থাকে তখন আপনি কি করেছিলেন আমাকে বলুন। 50 বছর ধরে খোলসের ভেতর আছি, এত বছরের কত পশু পাখি জীবজন্তু আমাকে বলে, বোকা, তোর এই খোলসের কিসের দরকার, তুই কত আস্তে চলিস। কিন্তু আমি জানি যে আমি জীবনে কি কি করেছি। যখন প্রথমবার কেউ বলেছিল যে মোটা একটা খোলস নিয়ে ঘুরছিস, তখন যদি আমি তোমার মতো নিজের জায়গা ছেড়ে চলে যেতাম তাহলে আজ আমি পথে পথে ঘুরে বেড়াতাম। কিন্তু আমি নিজের উপর বিশ্বাস করেছি, তাই আজ সবচেয়ে সুখী আমি। তুমি নিজের উপর বিশ্বাস রাখ, কি সুন্দর চকচকে রং তোমার। কথায় আছে, beauty come all in black. কচ্ছপ আরও বলে, শুন কাক, এখনই নিজের জঙ্গলে ফিরে যাও আর সুখে থাকো। তবে কিছুদিন আমার এখানে থাকো, শরীর ভালো হওয়ার পর নিজের জঙ্গলে ফিরে যাও। কাক কচ্ছপের কথা মতো কয়েকদিন ওখানে থাকে, তারপর নিজের জঙ্গলে ফিরে যায়। খরগোশের বাচ্চা ঠিকই আবার ওকে ঠাট্টা করে হেসে উপহাস করে, কিন্তু কাক তখন কি করল, খরগোশের কথায় জঙ্গল ছেড়ে চলে গেল নাকি? কাকটা বুঝে গিয়েছিল লোকদের কাজ হলো সব সময় অন্যকে বিরক্ত করা। কাক তখন নিজের উপর ভরসা করে এখন কাক ওই জঙ্গলের সব থেকে সুখী পাখি।